আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার সবসময় মন ভালো থাকে একমাত্র আমার এই কলিজার টুকরা আমার ভাতিজির লেগা। আমি যত কষ্ট করি, যেখানে যাই ঘুরে আসা যেন আমার ভাতিজির আমি আদর করি, তখন আমার সারাদিনে ক্লান্ত দূর হয়ে যায়। তো এইটাই একটা শান্তি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন। আর একটা বড় কথা হলো কি, এই কালটা এক কালে আমাদেরও ছিল, এই কালটা আস্তে আস্তে আমরা সবাই বড় হয়ে গেছি। এই সুন্দর কালটা, শিশুকালটা যে কত মহব্বতের কাল ছিল, সবার আদর পাইতাম। এখন আমরা আমাদেরকে কত কেউ মহব্বত আদর বা ভালোভাবে একটা ডাক দেওয়া মহব্বত কইরা, এরকম লোক এখন কম, শেষ, কেউই নাই। আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন মহব্বতের মতো নাই। পুরুষ লোকের জ্বালা শেষ নাই রে ভাই। তো আপনারা আমার এই বাতির জন্য দোয়া করবেন, আমার ছেলে সন্তানের জন্য দোয়া করবেন। এসে আমার বাতিজি, বাতিজির নাম আইমন, আইমনের জন্য সবাই দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ, বেশি বেশি লাইক কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, আর আমার বাতির জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। লাইক কমেন্ট না দিলে বাতির জন্য দোয়া করবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।